লুঙ্গি নাইলে মানুষ মানুষ না। এই পায়জামা করে কি জীবন চলে রে বাবা? শোনেন ভাই সব, লুঙ্গি হইলো একটা ইঞ্জিনিয়ারিং। এটা গরমের মধ্যে হলো ফ্যান, শীত হইলো কম্বল, নদীতে নামলে এটা হলো ছাতা, আর দৌড়াইলে এটা হলো একটা স্পিড বোট। এই লুঙ্গি এমন শান্তি লাগে রে, মনে হয় গায়ের সব কষ্ট এই লুঙ্গির গিট্টুর মধ্যে বান্ধা। এই লুঙ্গির আবার অনেক স্টাইল আছে। এই যে একেবারে গোটার নিচে বললে এইটা হলো বাদাম স্টাইল, আর যদি হাঁটুর উপরে পড়ে সেইটা হলো গ্রাম্য স্টাইল, আর মাঝামাঝি বললে এটা হলো ইয়া কাজের স্টাইল, আর যদি বেশি উঠে এলায় সেইটা হলো এক্সপ্রেস। এই লুঙ্গি হইলো একটা স্বাধীনতা। আর এই যে টাইট প্যান্ট, টাইট প্যান্ট পরে বললে মনে হইব যেমন এটা ছিঁড়া যাইতেছে গা। এই লুঙ্গির একটা সুবিধা হইলো, এই লুঙ্গি পরে যদি আপনি পরে যান আপনার কিছুই হইতো না। আর এই প্যান্ট পরে পরে গেলে গা এক হাঁটুতে আপনার ক্যারেক্টার সার্টিফিকেট। যতদিন পৃথিবীতে লুঙ্গি আছে ততদিন পৃথিবীতে হাসি আছে। লুঙ্গি বনাম জিন্স, লুঙ্গি জিতবো। কি বুঝলেন? বুঝলেন না? না বুঝলে সাবস্ক্রাইব দেন।